৯ মাস ধরে একটু একটু করে বেড়ে উঠেছে সে। মায়ের জঠরের মধ্যে যেভাবে পূর্ণতা পায় একটি ভ্রূণ, ঠিক সেভাবেই ৯ মাস ধরে ক্যানভাসের উপর একটু একটু করে রঙিন হয়ে উঠছে তার শরীর। শিল্পী মা নিজের ঋতুস্রাবের রক্ত দিয়ে ৯ মাস ধরে পরম আদরে সৃষ্টি করেছেন তাকে। জন্ম হয়েছে my period বেবির। ঋতুস্রাবের রক্ত দিয়ে সন্তানের ছবি? কেউ বলবেন ছি ছি, এসব কি? সত্যিই তো এসব কি? উত্তর দিয়েছেন রোমানিয়ান শিল্পী তিমি পল। তিনি বলেছেন, ঋতুস্রাবের যন্ত্রণার মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টির সৌন্দর্য। সেই সৌন্দর্যকে আমি অনুভব করেছি। ঋতুস্রাবের মধ্যে লুকিয়ে নারীত্বের গূঢ় অর্থ, আমার পূর্ণতা। প্রতি মাসে যে রক্ত আমার ওভাম থেকে বেরিয়ে যাচ্ছে, তা থেকে প্রতি মাসেই সৃষ্টি হতে পারত নতুন জীবনের। আমি সেই জীবনকে ক্যানভাসে ধরতে চেয়েছি এবং বলতে চেয়েছি এটা মোটেই শেষ নয়, বরং শুরু। ৯ মাস ধরে প্রত্যেক মাসে একটা করে ক্যানভাস রাঙিয়ে তুলেছেন তিমি পল। ৯ মাস শেষে সবকটা ক্যানভাস জুড়ে দিতেই ভূমিষ্ঠ হয়েছে তার the diary of my period baby. ঠিক যেভাবে মায়ের জঠর থেকে ভূমিষ্ঠ হয় সন্তান, ঠিক যেভাবে পৃথিবীর আলো দেখে ভ্রূণ। সৃষ্টির আনন্দে পরিতৃপ্ত তিনি সাফ জানিয়ে দিয়েছেন, তার এই সন্তানের কোনো লিঙ্গ পরিচয় নেই, কোনো ধর্ম নেই। তার সন্তানের গায়ের রং একটাই, শুধু লাল। তার সন্তান চোখে দেখতে, কথা বলতে বা শ্বাস নিতে পারবে না, কিন্তু তার পিরিয়ড বেবিকে দেখবেন সারা বিশ্বের মানুষ। ঋতুস্রাব নিয়ে এখনও যারা নাক সিটকান, নিঃসন্দেহে নিশ্চুপে তাদের কাছে বার্তা পৌঁছে দিলেন তিমি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।